আজকে আপনাদের সাথে শেয়ার করব হাঁসের মাংসের রেসিপি। তো আপনারা কারা কারা হাঁসের মাংস খেয়েছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটাও জানাবেন, তবেই তো আপনাদেরকে thanks জানাতে পারবো। তো আমার এই শীতের দিনে হাঁসের মাংস খেতে খুবই ভালো লাগে। তো আমি ওই জন্য বাড়ি গেছিলাম যখন মাকে বলেছিলাম একটু বানিয়ে খাওয়াতে, তো ওই জন্য মা বানিয়েছিল। আর মা এটা স্পেশালি দারুণ বানায়। তো মা এটা প্রেসার কুকারে বানিয়েছিল। তো প্রথমে সর্ষের তেল গরম করে নিয়ে সেখানে তেজপাতা এবং কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছিল। তারপর এখানে 3-4টে মতো পেঁয়াজ কুচি করে নিয়েছে, সেটা দিয়ে দিল। এবার পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিবে। ভেজে নেওয়ার পর এখানে রসুন বাটা দিয়ে দিল। এখানে 3 চামচ মতো রসুন বাটা দিয়েছে মাংসের পরিমাণ হিসাবে। তো তারপর আদা বাটা দিয়ে সেটাও ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছে। এই মশলা কষানোর কাছে কিন্তু মাংসের স্বাদ, আর স্পেশালি হাঁসের মাংসের যে ঝোলটা হয় না, উফ, মাংসের থেকেও দারুণ খেতে লাগে। তো আপনারা কারা কারা এই শীতের দিনে হাঁসের মাংস খেয়েছেন আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো মশলাটা ভালো করে এখানে মা কষিয়ে নিচ্ছে, মোটামুটি কষানো হয়ে গেছে। এরপর এক এক করে গুঁড়ো যে মশলাগুলো, মানে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, সেগুলোকে দিয়ে দিচ্ছে। আর তার সাথে মশলাটা যাতে পুড়ে না যায় অল্প পরিমাণে একটু জল দিয়ে দিল। দিয়ে এবার সেটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে। এই যে দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছে, রংটা যা আসছে না দারুণ। এরপর মাংসের মধ্যে মা নুন দিয়ে সেটাকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর আলুটাও ওর সাথে দিয়ে দিচ্ছে। মাংসের সাথে আলু না থাকলে ভালো লাগে বলুন? তো এবার সেই মাংসটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিল। দিয়ে এবার সবটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছে। এই মাংস কষানোর কাছেই কিন্তু মাংসের স্বাদ, আর স্পেশালি হাঁসের মাংস একটু ভালো করে কষিয়ে নিতে হয়, নয়তো অনেকের গন্ধ লাগতে পারে। তো ভালো করে কষিয়ে রান্না করলে কিন্তু দারুণ টেস্টি হয়। এবার আস্তে আস্তে করে একটু করে নাড়াচাড়া করে আর ঢাকা দিয়ে দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এই যে দেখুন ঢাকা দিয়ে একটু রেখেছিল, তারপরে আবার ঢাকনা খুলে মানে ভালো করে কষিয়ে নিচ্ছে। তো কষিয়ে নেওয়ার পর এরপর জল দিয়ে দিয়েছে। তো এখানে কালারটা একটু দেখুন কালো কালো লাগছে, অ্যাকচুয়ালি লাইটের জন্য কালারটা এরকম লাগছে। আর এই ধোঁয়াটা আসছিলো বলে আমি ফোনটা কাছেও নিয়ে যেতে পারছিলাম না, ওই জন্য কালারটা এরকম লাগছে। তো মোটামুটি কষানো হয়ে গেছে। এরপর মা জল দিয়ে দিচ্ছে মাংসের মধ্যে। দিয়ে প্রেসার কুকারে মোটামুটি 8টা 9টা সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখুন মোটামুটি মাংস রেডি হয়ে গেছে। মা এই যে প্রেসার কুকারের ঢাকনা খুলেছে, খুলে আমাকে একটু টেস্ট করতে দিচ্ছিলো কেমন হয়েছে। তো রংটা দেখুন জাস্ট ওয়াও, মানে দেখলেই আমার এখনও খেতে ইচ্ছে করছে, কিন্তু উপায় নেই, এখন তো আর পাবো না। তো দারুণ টেস্টি হয়েছিল।
আর সেদ্ধটাও দেখুন, এই যে হাতে করে আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, মানে হাতে করে কাটা যাচ্ছে, তো এত সুন্দর হয়েছিল। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ পেজটাকে ফলো করে দেবেন।